নমস্কার, কেমন আছো সবাই? আমার এই ছোট্ট ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই।
পায়েল,
বলো,
অনেকদিন চিকেন খাচ্ছি না, প্লিজ একটু বাটার চিকেন করবে পায়েল? অনেকদিন।
এখন কটা বাজে বলো তো?
জানি প্রায় 12:30 বাজে, বাট একটুখানি বাটার চিকেনটা খেলে একটু মানে দেখো না, প্লিজ প্লিজ প্লিজ।
এখন বাজে রাত 12টা 16, আর ওর এখন বাটার চিকেন খাওয়ার ইচ্ছে হয়েছে। তো এত করে বললো যখন, তাহলে চলো রেডি করে নেওয়া যাক।
এত রাত হয়ে গেছে আর চিকেন তো ফ্রিজে রয়েছে, মানে পুরো চেল ছিল চিকেনটা, একদম জমে বরফ হয়ে রয়েছে। তো আমি এটার মধ্যে একটু গরম জল দিয়ে রেখেছিলাম যাতে তাড়াতাড়ি করে ছেড়ে যায়। চিকেনটা চটজলদি ম্যারিনেট করে নিয়েছি আদা রসুনের পেস্ট, টক দই, লবণ আর একটু গোলমরিচ গুঁড়ো দিয়ে। তারপরে দেখো চিকেনগুলোকে কিন্তু আমি পুরো বাটারেই কিন্তু আমি ফ্রাই করে নিয়েছি। তোমরা চাইলে সাদা তেল একটু ইউজ করতে পারো, তবে আমি পুরো রান্নাটাই বাটার দিয়েই করব। তারপরে দেখো সেই বাটারের মধ্যেই আর একটু বাটার দিয়ে আমি টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর অল্প কয়েকটা কাজু দিয়ে একটু সতে করে নেব। ভালো করে সতে করা হয়ে গেলে একটা মিক্সারের মধ্যে নিয়ে নেব। আসলে সত্যি কথা বলতে আমারও আজকে চিকেন খেতে ইচ্ছে করছিল, কারণ এই রবিবার দিন আমরা চিকেন খাইনি। আর সত্যি কথা বলতে মানে এতটাই চিকেন প্রিয় আমরা, তো মনে হলো যে না, ও যখন বলছে তাহলে একটু বাটার চিকেন করাই যাক। তো দেখো আমি তার মধ্যে কিছুটা স্যালাড কেটে নিয়েছিলাম আর আমার মিক্সারে পেস্ট করাও হয়ে গেছে। তো এই পেস্টটাকে একটুখানি নাড়িয়ে চাড়িয়ে তার মধ্যে ওই চিকেনগুলোকে দিয়ে দিলাম। চিকেনটা একটু ঢেকে রেখে সেদ্ধ হয়ে যাওয়ার পর তার মধ্যে একটু ফ্রেশ ক্রিম আর কাসুরি মেথি দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে চলো আমার রেডি বাটার চিকেন। তো এই চিকেন দিয়েই আমরা রাত্রিবেলার ডিনারটা কমপ্লিট করেছিলাম। তো বাটার চিকেন আর সাথে গরম গরম রুটি। এত রাতে রান্না করতে হচ্ছে বলে প্রথমে একটু রাগ উঠেছিল, কিন্তু দেখো যখন এই খাবারটা যখন মুখে গেল না, আহা কি স্বাদ, সব রাগ আমার গলে জল। আর সত্যি কথা বলতে এত সুন্দর ভালো রান্নাটা হয়েছিল। চলো রিভিউটা নিয়ে নিই।
কেমন হয়েছে বাটার চিকেনটা?
খুব ভালো।
তাহলে?
কোনো কিছু রান্না করার পর যখন ভালো রিভিউ পাই তখনই মনে হয় না যে থাক ঠিক আছে, রান্না করাটা সার্থক। তো চলো আমিও ডিনারটা কমপ্লিট করে ফেলি। তোমরাও ভালো থাকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে একটা নতুন আবার ভিডিওতে। ততক্ষণের জন্য বাই বাই।